হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসছি, আপুরা দেখবেন প্লিজ। প্রথমে কিছু ইলিশ মাছ নিলাম, তাতে একটু হলুদের গুঁড়ো দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চুলায় একটা প্যান বসালাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে আপুরা মাছটা ভালো করে দিয়ে মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এই তো এভাবে লাল করে মাছটা ভেজে নেব। তারপর মাছটা তুলে ফেললাম। তারপরে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। একদম সহজ সহজ পদ্ধতিতে ইলিশ মাছ ভুনা। তারপরে একটু পানি দিয়ে দিলাম। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো এই তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি আপুরা। এভাবে ভালো করে মশলাটা কষিয়ে নেবেন। তারপরে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব প্লিজ, একটা লাইক, একটা ভালো কমেন্ট দিয়েন। এভাবেই সাধারণ, অতি সাধারণ পদ্ধতিতে ইলিশ মাছ ভুনা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর কিছু অল্প ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এভাবে মাছটা ভুনা করে নেব। এই তো আমার রান্নাটা রেডি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।